হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. আর সকালবেলায় কথা বলা শুরু করিনি, কারণ আজকের ব্যস্ততাটা একদম অনেক উঁচু লেভেলের। আর খুব ব্যস্ত ছিলাম সকাল থেকে, একেবারে স্নান পুজো সব কিছু করে চলে এসেছি, সব কিছু হয়ে গেছে। কারণ বড় ছেলে আজ চলে যাবে দিল্লি, ওর অফিসের কিছু কাজ আছে, মিটিং আছে, তার জন্যে ওর রেডি হয়ে করে দেওয়া, ওর লাগেজ প্যাকিং ওর বাবা করলো, আর আমি খাবার দাবারগুলো তৈরি করলাম। ও খেয়ে যাবে একটু, আর কিছুই নিতে হবে না। কিন্তু বৃহস্পতিবার পুজো থাকে, সেই সমস্ত নিয়ে একদম ভীষণ ব্যস্ত সকাল থেকে। হ্যাঁ গো, একটু গুড মর্নিং বলো।
Good morning. খুব ব্যস্ততার মধ্যে আছি, আজ কথা বলতে পারছি না।
সমস্ত কিছু সব I card phi কার্ডগুলো জোগাড় করছে, রেডি করছে, আর ওর প্যাকিংটা কমপ্লিট করে ফেলেছে। দাঁড়াও দেখাই, এই যে ওর লাগেজ প্যাকিং কমপ্লিট, ও বেরিয়ে যাবে। ওর একটু বিকেলে ফ্লাইট হচ্ছে চারটে কততে, কিন্তু অফিস হয়ে তারপরে যাবে, সেই জন্য খেয়ে দিয়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে মোটামুটি বেরিয়ে পড়বে আর কি। আমি সেই নিয়ে সমস্ত কিছু গোছগাছ করেছি। আর রান্না কি কি করে ফেলেছি চলো দেখাই। আজকে তো লক্ষ্মী আসার আগে আমার রান্না বান্না অর্ধেক হয়ে গেছে। লক্ষ্মী এসেও অনেক কিছু করতে হয়েছে, আমাদের অনেক বড় সংসার চলে তো, অনেক কাজকর্ম, সেই জন্য কাজের পরিমাণ কখনো কম হয় না। রান্নাটা তোমাদেরকে একবার দেখাই, চলো কি কি রান্না হলো। গরম পড়তেই রান্নার স্টাইল পাল্টে গেছে, একদম খুব সাদামাটা করে অমলেট করে আলু দিয়ে ঝোল করেছি, রুই মাছের ঝাল, উচ্ছে কুমড়ো ভাজা, আলু পটলের শুকনো তরকারি, এক দুই তিন ডেচকি ভাত, আর আজ হয়েছে আমডাল। এইবার এই প্রথম আমডাল করলাম, এতদিন আমি টমেটো দিয়ে করছিলাম। আর সুন্দর করে সেই ডাটা চচ্চড়ি যেটা আমি কেটে রেখেছিলাম। দেখতে পেলে সকালের কাজের পর্ব। আর ব্রেকফাস্ট কালকের রুটি ছিল, ও সেই রুটিটাই খেয়ে নিয়েছে, আমার ভাইও খেয়েছে ওটা, আমি আর আমার বোন মিলে ছাতু খেয়েছি। আজ আর রুটি করতে দিইনি ইচ্ছে করে, কেননা শুধুমাত্র দুজনের জন্য আর কি করবে, তাই। তো এই পর্যন্ত কাজ হয়ে গেছে। তারপরে তোমাদের সঙ্গে আবার লাঞ্চের দেখা করব, লাঞ্চ কিভাবে কি হচ্ছে না হচ্ছে, লাঞ্চে কি কি খাবো সেগুলো তো আগেই দেখিয়ে দিলাম তোমাদের। আমিও কিন্তু বড় ছেলের সঙ্গে একটু বেরোবো, কারণ আমাকেও বেরোতে হবে আর কি, কাজকর্ম আছে সেগুলো সারতে হবে।